This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ৪২ lakh টাকা ঢালাই রাস্তা তৈরির পরই ফাটল, বিধায়ক বললেন তদন্ত হবে। প্রায় এক যুগ ধরে এলাকাবাসীর দাবি ছিল বেহাল রাস্তা মেরামত করা হোক। সেই মতো ঢালাই রাস্তা হওয়ার মধ্যেই ফাটল ধরল নতুন রাস্তায়। নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ এলাকাবাসীর। চুঁচুড়া পুরসভার ১ নম্বর ওয়ার্ডে ঝাপপুকুর থেকে সাহাগঞ্জ যাওয়ার ১ কিলোমিটার রাস্তা বেহাল দশা ছিল প্রায় এক যুগ ধরে। রাস্তা মেরামতের দাবি জানিয়ে জিটি রোড অবরোধ করেছিল এলাকাবাসী। বিক্ষোভ হয় বারবার। পুরসভা প্রশাসনের আধিকারিকরা গিয়ে প্রতিশ্রুতি দেয় টাকা এলেই রাস্তা হবে। গত এক সপ্তাহ ধরে নতুন ঢালাই রাস্তা তৈরি শুরু হয়। সেই নতুন রাস্তা তৈরি ৪-৫ ঘন্টার মধ্যেই ফাটল দেখা দেয় বলে অভিযোগ। এলাকাবাসীর অভিযোগ, নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে, তার ফলেই এই ফাটল। এলাকার বাসিন্দা রাধেশ্যাম শঙ্খবণিক বলেন, দীর্ঘদিন রাস্তার বেহাল দশা। রত্না দেনাক যখন সাংসদ ছিলেন তখন তিনি দেখে গিয়েছিলেন রাস্তার দশা। তারপর থেকে আর রাস্তা সারাই হয়নি। এরপর এখানের প্রত্যেকটি ক্লাব সদস্যরা মিলে জিটি রোড অবরোধ করে রাস্তা সারাইয়ের দাবিতে। বহু মানুষ রাস্তা দিয়ে চলাচলের সময় পড়ে গিয়ে হাত পা ভেঙেছে। বহুবার পৌরপ্রধানকে বলেও কোনো কাজ হয়নি। এরপর রাস্তা অবরোধ করে আমরা দাবি করি ডিএম অথবা এসডিওকে আসার জন্য। এসডিও ম্যাডামের প্রতিনিধি আসেন, তখন ওনারা জানান তড়িঘড়ি রড দিয়ে রাস্তা মেরামতের কাজ হবে। কিন্তু কাজ যখন হচ্ছে তখন দেখা যাচ্ছে রডটা বাতিল হয়ে গিয়েছে। নতুন রাস্তা হওয়ার পরই কিন্তু সেই রাস্তায় ফাটল ধরেছে। নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি।
আমরা এই রাস্তাটা দীর্ঘদিন ধরে বন্ধ, এই খারাপ, অন্তত না হলেও ৮-১০ বছর ধরে। রত্না দেনাগও দেখে গেছে যে রাস্তার অবস্থা কীরকম, তখন উনি এমপি ছিলেন। তারপর থেকে আর রাস্তাটা হলো না। তারপরে আমি কিছুদিন ক্লাবের থেকে বাদ, মানে নিজেই বসে গেছিলাম। তারপরে আবার ক্লাবের সভাপতি হওয়ার পরেই আমি ফার্স্ট স্টেপটা নিলাম যে এইখানকার যত ক্লাব আছে সব ক্লাবকে ডেকে আমরা জিটি রোডকে অবরোধ করলাম রাস্তার দাবিতে। মানে মানুষ যাওয়ার যোগ্য ছিল না, এমন পরিস্থিতি। বহুত ছেলে লোকের, মায়েদের, বোনদের, ভাইদের মোটরসাইকেল নিয়ে পড়ে গেছে, কারোর হাত ভেঙেছে, কারোর পাও ভেঙেছে, এরকম পরিস্থিতি। এমতো অবস্থায় বলার পরও চেয়ারম্যান কোনো রকম কোনো নাকে কোনো হাতি দিত না। তারপরে আমরা যখন রাস্তা অবরোধ করলাম, রাস্তা অবরোধ করে আমরা দাবি করলাম যে ডিএম আর নাহলে এসডিও সাহেব যে কোনো একজনের আসতে হবে। তারপরে এসডিও ম্যাডাম আসলেন না, এসডিও ম্যাডামের প্রতিনিধি পাঠালেন। এসডিও ম্যাডামের প্রতিনিধি এসে আমরা তাকেও দেখিয়েছি, এসডিও ম্যাডামকেও দেখিয়েছি এই রাস্তাটা। দেখাবার পরে তখন ওনরা বলল যে ঠিক আছে, তড়িঘড়ি রড দিয়ে কাজটা হবে। ওনরা তারপরে যখন কাজ করতে এসছে তখন দেখা যাচ্ছে যে রডটা বাতিল হয়ে গেছে। আমাদের কিন্তু বলেছিল রড দিয়ে এই ঢালাইটা হবে।
কিন্তু ওনরা যখন কাজে এসছে তখন রডটা বাতিল হয়ে গেল। তারপরে যখন ঢালাই শুরু হলো, সেখানে এমপি ছিল, এই এমএলএ ছিল, সেখানে এসডিও ম্যাডাম ছিলেন। তখন মোটামুটি ওনরা যতক্ষণ ছিলেন ততক্ষণ মোটামুটি ঢালাইটা ভালো হচ্ছিল। তারপর থেকে ওনরা যেই চলে গেলেন তারপর থেকে এই ঢালাইটা কীরকম গরমিল আরম্ভ হয়ে গেল। এবার রাত্রবেলা যেহেতু ঢালাই, ওই এত সরু মানে সূক্ষ্ম ফাটাটা তখন রাত্রবেলা চোখে দেখা যাচ্ছিল না। সকাল যেই হয়েছে সারা রাস্তাটা আপনি দেখবেন ওই মোড় থেকে আমাদের এই অবধি একদম ওই দোতলা বাড়িটা, তিনতলা বাড়িটা অবধি সমস্ত রাস্তা চৈত্রি মাসে যেমন জমি ফাটে ওই রকম ফাটা। আমরা সঙ্গে সঙ্গে অবজেকশন করেছিলাম, আমরা কাজ বন্ধ করে দিয়েছিলাম যে কাজ হবে না যতক্ষণ এই ফাটার কোনো কিছু না হবে। তখন পৌরসভা থেকে ওভারসিয়ার এবং সিআইসিরা এসে তারা আমাদের কথা দিল যে 7 দিন আপনারা টাইম দিন, 7 দিন খুব সে জল দিন, জল দেওয়ার পরে যদি কিছু না হয়, তখন উনি খুব মিষ্টি কথা বলেছিল, এটা কার্যক্ষেত্রে হবে কিনা জানি না, তাইলে আমরা জেসিবি দিয়ে এইটা তুলে দিয়ে আবার নতুন করে ঢালাই করব। যাই হোক, আজকে 7 দিন হয়ে গেল কিন্তু প্রায়, আর মানে গেল সোমবার শুরু হয়েছে আর আজকে রবিবার, কালকে হবে সোমবার, 7 দিন হয়ে যাবে। এবার দেখি পৌরসভা কিছু কি করে, যদি না করে তাহলে আমরাই কিন্তু এখানকার জনসাধারণ যেরকম রাস্তা ছিল সেই রকম রাস্তা গাইতি করে কুপিয়ে আমরা সমস্ত রাস্তাটাকে সেই রকমই করে দেবো।
আর ওরা এই যে খড় দিয়ে কি এটা ফাটলটাকে ধামাচাপা
এটাকে
ধামাচাপা দেওয়া হয়েছে।
দেওয়ার চেষ্টা করছে?
হ্যাঁ খড় দিয়ে প্রথমে এরা চেষ্টা করেছিল ওই আপনার গিয়ে সিমেন্টের একটা প্রলেপ দিতে, সিমেন্ট ঘোলা, তাতেও হলো না। তখন ওরা করলো কি, তড়িঘড়ি বিচলি ছড়িয়ে দিল। বিচলি ছড়িয়ে দিয়ে বলছে যে খুব সে জল দেন। আমাদের কিন্তু এখানকার জনসাধারণের এখন দুবেলা তিনবেলা টাই ডিউটি হয়ে গেছে, তারা কিন্তু জলের পর জল দিয়েই যাচ্ছে, কিন্তু ফাটলের কিছু আর সুরাহা হচ্ছে না।
এতে মনে হয় যে আগামী দিন তো তাহলে আবার সেই দাঁত বেরিয়ে যাবে রাস্তা।
এখন যদি এই ফাটলের কিছু না করে, একটা কোনো ভারী গাড়ি যাচ্ছে না, শুধু মোটরসাইকেল সাইকেল যাচ্ছে। যখনই অটো টোটো সব মোটরসাইকেলে এরা যাবে তখনই এই ফাটলের ওখান থেকে আস্তে আস্তে গুঁড়ো উঠতে উঠতে আবার যেরকম রাস্তা সেরকমই হয়ে যাবে।
তাহলে এই পয়সা পুরো সরকার, এই পয়সা পুরো ধ্বংস।
হ্যাঁ, এই যে পয়সাটা এরা যে কি করলো, কোথা দিয়ে এলো, কার কোন পুকুরে গিয়ে পড়লো, কে খেলো, এইটাই বুঝতে পারলাম না আমরা।
42 লক্ষ টাকা তো হয়েছিল স্যাংশন।
আমরা শুনেছি 47 লক্ষ টাকা এসছে, 47 লক্ষ টাকা এসছে।
আচ্ছা,
47 লক্ষ টাকায় এই ঢালাই রাস্তা, এটা আমরা আশা করিনি। আসলে ব্যাপারটা হয়েছে কি, আমার যা মনে হয়, আমরাও তো চতুর্দিকে চলি, একটা সিমেন্ট পাওয়া যায় বড় বড় কাজের সময় অনেক অন্তত 500 বস্তা 700 বস্তা সিমেন্ট নিয়ে আসে, তার মধ্যে হয়তো 50 বস্তা জমে যায়। সেই জমা সিমেন্টগুলো 20 টাকা 25 টাকা 30 টাকায় বস্তাগুলো বিক্রি হয়। সেই বস্তাগুলোকে নিয়ে কোনো জায়গায় আবার ওই পেশাই করে, সিমেন্টের মতো হয়ে যায়। তার মধ্যে দুই এক বস্তা ভালো বস্তা সিমেন্ট দিয়ে এরা এই সব কাজে লাগায়।
এই মালটা মিশে এসেছে, আমরা দেখি।
আমার মনে হয় সেই
নিম্নমানের সামগ্রী ইউজ করেছে।
সিমেন্ট মালপত্র দিয়ে তৈরি করেছে।
মানে নিম্নমানের মালপত্র দিয়ে কাজ হয়েছে।
নাহলে মাল ঢালাই ফাটবে কেন? এই সামনে একটা রাস্তা হয়েছে, ওই তারা তো ঢালাই, সেই রাস্তা তো ঢালাই ফাটেনি।
কি নাম আপনার?
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রাধেশ্যাম শঙ্করমণি।
এলাকার বাসিন্দা দীপু ভৌমিক বলেন, রাস্তার জন্য অনেক লড়াই করা হয়েছে, তারপরে এসডিও ম্যাডামকে জানানো হয়। তিনি বলেছিলেন রাস্তা ভালো করে হবে, তার পরিণাম যেটা হবে জানা ছিল না। বিষয়টা কন্ট্রাক্টরকে অনেকবার বলেছি, কিন্তু তারা কেউ কথা শোনেনি।
উন্নয়ন সমিতি আমাদের জনগণ অনেক দিন ধরে বিপ্লব করা হয়েছে, লড়াই করা হয়েছে এই রাস্তার জন্য। এসডিও ম্যাডামের সঙ্গে আমরা মিটিং করেছিলাম, আমি, রাধু আর সব আছে। করার পর উনি বলেছিলেন এটা ভালোভাবে হবে, ভালো যে পরিণাম এই রাস্তাটা ফেটে যাবে সেটা আমরা আশা করিনি। আমাদের খুব আশা ছিল রাস্তাটা খুব ভালোভাবে হবে এবং আমাদের প্রত্যেকের রাত জাগা ছিল। আমরা সব দেখেছি, আমরা কন্ট্রাক্টরকে বহুবার বলেছি দাদা এইভাবে কাজ হচ্ছে, এইভাবে কাজ হচ্ছে, এরা আমাদের কোনো রেসপন্স করেনি। তাই আমাদের এই রাস্তা ফাটা অবস্থা আপনারা দেখছেন, আপনারা ফটো তুলুন, জানান যেখানে জানানোর দরকার হলে হবে। রাস্তাটা আমরা ভালো চাই।
কি নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হয়েছে?
রাস্তা
100 বার আমরা কোনো কিছু বুঝতে পারিনি, কমপ্লিট মাল নিয়ে এসছে, ঢেলেছে।
মানে এই যে তার তড়িঘড়ি আপনাদের ফেটে যাওয়ার পরে খড় দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে,
একদম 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 তাই।
কি বলুন,
মানে
রাস্তাটা আমাদের চোখে নিমেষে ফেটে গেল, যখনই ঢাললো বোধহয় 4-5 ঘন্টায় হবে ফেটে গেছে। তারপর জল দিয়ে বিচুলি দিয়ে ঢাকা আছে এবং সেটা আপনার স্বচক্ষে দেখে যান আপনারা।
তার জন্য মানে বিচুলি দিয়ে ঢাকার চেষ্টা করছে।
হ্যাঁ, ঢাকার চেষ্টা করেছে। এই তো দু জায়গা তিন জায়গা আপনাদের দেখাবে, আপনারা ফটো তুলে দিন, নিয়ে দেখাবেন।
কি নাম আপনার?
দীপু ভৌমিক।
এ বিষয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বলেন, বিষয়টা জানা ছিল না, এখন জানলাম। খারাপ রাস্তা যদি হয় সেটা দুঃখের। আমি পিডব্লিউডি সিআইসি সৌমিত্র ঘোষকে বলবো বিষয়টি তদন্ত করতে। রাস্তার নমুনা কোয়ালিটি কন্ট্রোল বোর্ডে পাঠানো হবে। আমি আজকেই ব্যবস্থা নেব। সরকারি টাকা নয়ছয় করার অধিকার কেউ কাউকে দেয়নি। যা শিডিউল ছিল তা অনুযায়ী কাজ হয়েছে কিনা আমি দেখব। কোয়ালিটি ঠিক না হলে কন্ট্রাক্টরের টাকা যাতে পেমেন্ট না হয় তাও আমি দেখব।
চেষ্টা করে আপনি ব্যবস্থা করেছিলেন, মহকুমা শাসক মানে টাকা করেছিল, অ্যালট করেছিল। এটা নিয়ে মানুষের ক্ষোভ দেখা দিচ্ছে। রাস্তা তৈরি হচ্ছে, ঢালাই রাস্তা দীর্ঘদিন।
দেখুন, এটা আমি আপনাদের কাছ থেকে শুনলাম। এই টাকাটা আমাদের এসডিও ম্যাডাম এবং আমি অনেক চেষ্টা করে আনা হয়েছে। খারাপ রাস্তা যদি হয় এটা দুঃখের। আমি পিডাব্লিউডি সিআইসি যিনি আসেন সৌমিত্র ঘোষ, তাকে বলবো এর ইনকোয়ারি করতে। দরকার হলে এই যে কোয়ালিটি, এইটা ভেঙে নিয়ে কোয়ালিটি কন্ট্রোল বোর্ডকে দেব। আমি আজকেই ব্যবস্থা নেব, আপনাদের কথা দিলাম। সরকারি টাকা নয়ছয় করার অধিকার কেউ কাউকে দেয়নি। যা শিডিউল ছিল সেই শিডিউল অনুযায়ী কাজ হয়েছে কিনা আমি দেখব। যদি কোয়ালিটি ঠিক না হয় কোয়ালিটি কন্ট্রোলে পাঠাবো এবং কন্ট্রাক্টরের টাকা আমি যাতে পেমেন্ট না হয় দেখব।
তার
দীর্ঘদিন ধরে এই রাস্তা, সেই রাস্তা হলো, কিন্তু এখন তো খড় বিছানো আছে, পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে না, কিন্তু কিছু রাস্তা ফেটে গেছে, ফাটল হয়েছে। আশা করি মনে হয় ভাইব্রেটার ঠিক করে দিয়েছে কিনা আমি জানি না, কীভাবে করেছে। অসিত মজুমদার হচ্ছে গিয়ে ওপেনিং করেছে, আমাদের মাননীয় হচ্ছে গিয়ে বিধায়ক। এবার সেই জায়গায় দাঁড়িয়ে এটা কেন হলো, এবং পাশাপাশি আমার এলাকার কাউন্সিলর বিপ্লব দাসও উপস্থিত ছিল, ওরও দীর্ঘ প্রচেষ্টা, দীর্ঘদিন ধরে চিঠি চাপাটি করেছে, দীর্ঘ চেষ্টা করে গেছে। ন্যাচারালি এখন মানুষের যদি দুর্ভোগ বাড়ে আর তো কিছু করার নেই। এত পয়সা খরচা করার পর, এত কিছু করার পর পৌরসভাগতভাবে এই চেষ্টা করে এই জায়গায় এলো। সকলে ক্লাব হাউস, ক্লাব থেকে আমাদের যে জাপুর উন্নয়ন সমিতি রাস্তা অবরোধ করেছিল, সেই নিয়ে অনেক মানুষের অনেক কিছু মন্তব্য এসছে, প্রশাসন এসছে ছুটে, কাজ সবাই চেষ্টা করেছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে যদি পর্যাপ্ত পরিমাণে মানুষের উপকারে সেটা না আসে, তাহলে আলটিমেট লাভ কি? রাস্তা ফেটে গেলে তাহলে লাভ কি? তাহলে যারা এটাকে নিয়ে পরিচালনা করলো, অর্গানাইজ করলো বা রাস্তাটাকে যারা তৈরি করলো, তারা কি পদ্ধতিতে কি চিন্তাভাবনায় করলো, কি মানুষের উপকারে আসবে না অপকারে আসবে, সেটা এখন দেখার বিষয়। এখন এমএলএ সাহেব দেখবেন, আমার কাউন্সিলর দেখবেন, আমার এলাকার মানুষ দেখবেন, ঝাপুর উন্নয়ন সমিতি দেখবে, আর এলাকার মানুষ চিন্তাভাবনা করবে এই রাস্তা দিয়ে কীভাবে চলবে আগামী দিনে, চলার উপযুক্ত হলে চলবে, নাহলে তো চলতে পারবে না, তাই তো?
কি নাম?
এই তো বিষয়।
কি নাম?
আমার নাম অমিত হালদার।
অমিত হালদার।
রাস্তা হতেই এরকম চিড় ধরেছে, কি বলবেন?
হ্যাঁ, কথাটা সত্যি। সাতপুকুর রাস্তাটা আমাদের যদি 100 ভাগ ধরা হয়, দেখা যাবে 15 ভাগ থেকে 20 ভাগ অংশে একটু চিড় ধরা আছে। রাস্তা যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকেও 150 ফুট রাস্তা পরিষ্কার, আবার পরবর্তীকালে একদম জিটি রোড পর্যন্ত শেষ মাথা পর্যন্তও পরিষ্কার। মাঝখানে অংশটা যে চিড় খেয়েছে সেটা আমরা স্থানীয় লোকের কাছ থেকে জানতে পারি। তা পরের দিনই আমরা আমাদের যে বৈদ্যবাটি থেকে যে মিক্সিং মাল আসছে ওদেরকেও জানাই, ওদেরও ইঞ্জিনিয়ার আসে, আমাদের পৌরসভায় আলোচনা হয়, হয়ে একসঙ্গেই আমরা ওই রাস্তায় উপস্থিত হই ওখানকার পাবলিকের সঙ্গে।
তা সবাই চিরটা দেখে ওদের যে ইঞ্জিনিয়ার তিনি বললেন যে হ্যাঁ, এটা হতে পারে, আমাদের মালে হয়তো জলের পরিমাণ কম থাকতে পারে, সেক্ষেত্রে এরকম হতে পারে। আমরা আমাদের মতন দেখে ভাবছিলাম ওদের যে মানে লিকুইড যে এটা থাকে তা সে তার হয়তো কম বেশি থাকতে পারে। তা ওরা বললো যে আমাদের এখন জল খাওয়ান, খড় বিছিয়ে পুরো জল দিয়ে ভিজিয়ে রাখুন, দিন 15 থাকলেই আমরা ব্যাপারটা বুঝতে পারবো যে এইটা কি হয়েছে। তা আমরা তারপর থেকে ওইটাকে বাদ দিয়ে বাকি করতে ওরা যে নতুন মালে আবার যেটা শুরু করলো, শেষ মাথা পর্যন্ত যেরমভাবে করা হয়েছে তাতে একটুও চির আসেনি। এই জায়গাটা আমরা স্থানীয় মানুষের বক্তব্যের সঙ্গে সম্পূর্ণ একমত। তারা রাস্তা ভালো চেয়েছে, দীর্ঘদিন তাদের ভোগান্তির মধ্যে কাটাতে হয়েছে। আমরাও কথা দিয়েছি প্রশাসন থেকে, আমাদের এমএলএ থেকে, আমরা পৌরসভা বলেছি হ্যাঁ রাস্তা রাস্তার মতোই হবে, সেদিক দিয়ে মানুষের কোনো চিন্তা নেই। যে 15-20 ভাগ অংশে এই ক্র্যাকটা দেখা দিয়েছে, আমরা কিছুদিন সময় দিয়েছি, এখন জলে ভেজানো আছে, তারপর বিষয়টা দেখে পরবর্তী পদক্ষেপ আমরা উপযুক্ত ব্যবস্থা নিশ্চয়ই নেব, যেমনভাবে ওখানকার মানুষ চায়, ওখানকার মানুষ ভালো রাস্তাই পাবে।
Bureau report, Kolkata Mirror.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ৬,০০০ বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে ৫টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.